নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো কন্যা রাশির এই মাসটা কেমন যাবে, অর্থাৎ জুলাই মাসে কন্যা রাশির মাসিক রাশিফলটা জেনে নিই। তার আগে বলি, এই মাসেই মেজর গ্রহগুলো তার ট্রানজিট হবে। মেজর গ্রহ বলতে সূর্য 16 তারিখে যাবে আপনার মিথুন রাশিতে কর্কট রাশিতে। মঙ্গলদেব যাবে 12 তারিখে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। বুধ গ্রহ কখন যাবে? 19 তারিখে কর্কট রাশিতে সিংহ রাশিতে। আর শুক্রদেব 7 তারিখে একবার ট্রানজিট হয় মিথুন রাশিতে কর্কট রাশিতে, এবং 31 তারিখে আবার ট্রানজিট হয় কর্কট রাশিতে সিংহ রাশিতে। আর অ্যাজ ইউজুয়াল শনিদেব কিন্তু এই আপনার কুম্ভ রাশিতেই বক্রিয়ে বসে আছে। সুতরাং এই যে 5 গ্রহ তার ট্রানজিটের সিচুয়েশনে আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে, চলুন সেটা জেনে নেওয়া যাক। সূর্য আপনার দশম ভাবে অর্থাৎ লাভ ভাবে ট্রানজিট হচ্ছে, মঙ্গল আপনার নবম ভাবে, এবং বুধ হচ্ছে নিচভাবে অর্থাৎ দ্বাদশ হাউসে, কিন্তু এটা কিন্তু খুব ভাইটাল। শুক্র কিন্তু ওই সূর্যের মতোই দশম অর্থাৎ লাভভাবে ট্রানজিট হয়েছে। কবে? এই মিডিল পোর্শনে। তাহলে একটা মাসে দুবার কিন্তু আপনার সিচুয়েশন, অর্থাৎ মাসের প্রথম দিকটা একরকম যাবে, মাসের দ্বিতীয় সপ্তাহটা আপনার আরেক রকম যাবে। এবং শনি কিন্তু আপনার বক্রী অবস্থায় রয়েছে ষষ্ঠভাবে, এর ফায়দাটা কিন্তু আপনি তুলতে পারবেন কন্যা রাশির লোকেরা। আর রাহু রয়েছে আপনার সপ্তম ভাবে, রাহু সপ্তম ভাবে। সুতরাং এই সিচুয়েশনে আপনার ক্ষেত্রে কি এফেক্ট একটু চলুন জেনে নিই। প্রথমে যারা বিদ্যার্থী তাদের কিন্তু বিদ্যা লাভ হবে। কেরিয়ার নিয়ে যে টেনশন ছিল সেটা কিন্তু আপনার অনেকটাই কেটে যাবে। আপনি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন প্রিপারেশন, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। আটকে থাকা কাজ কিন্তু আপনি একদম প্রপার বলছি সাকসেস ওয়েতে হাঁটবে। সরকারি কাজে আইনি যে ঝামেলা সেগুলো অনেকটাই আপনি মিটিয়ে নিতে পারবেন শনির বক্রগতির জন্য কন্যা রাশির ক্ষেত্রে। অর্থাৎ আটকে থাকা কাজ কিন্তু আপনার এগোবে, যে আইনি ঝামেলা চলছিল সেটা অনেকটাই এখন স্মুথলি এগিয়ে যাবে, সে আটকে থাকবে না, অর্থাৎ পজিটিভ ওয়েতে এগোবে। আপনার মধ্যে একটা পজিটিভ থিঙ্কিং আসবে, চাকরি পাবেন আপনি কিন্তু এই সময়, মানে গাড়ি বাড়ি সুখ পাবেন। আপনার বাড়িতে যে কোনো কর্মী থেকে থাকে, কর্মচারী আপনার ফেভারে আসবে, কোনো চাকর বাকরের সুখ পাবে, এই জিনিসটা কিন্তু হবে শনি বক্রগতির জন্য। এবং সূর্য এবং শুক্র যে দশম ভাবে হচ্ছে, আপনার কিন্তু গভর্নমেন্ট সেক্টরে কোনো বেনিফিট পাবেন এবং আপনি গভর্নমেন্ট সেক্টরে চাকরি করে সেখানে আপনার পদ প্রতিষ্ঠা হবে, ইনক্রিমেন্ট হবে এবং কর্মসূত্রে আপনাকে বাইরে যেতে হবে, স্থান পরিবর্তন হবে এবং আপনি সেমি গভর্নমেন্ট কোনো কর্ম করেন সেখানে কিন্তু আপনি লাভবান হবেন। যারা কোনো সায়েন্টিস্ট বা কোনো রিসার্চার বা টিচার এই ধরনের লোকেরা যারা আছেন বা ডক্টর, তারা কিন্তু এই সময় যথেষ্ট লাভবান হবেন। যারা মেডিকেল লাইনে আছে, যারা হোটেল লাইনে আছেন বা যারা ট্যুর ট্রাভেলসের কাজ করেন তারাও এখন যথেষ্ট লাভবান হয়। ফিল্ম লাইনে যারা আছেন তারাও এই সময় লাভবান হবেন। মিডিয়া লাইনে যারা আছেন তারাও লাভবান হবে। ধনবৃদ্ধি হবে, কর্মবৃদ্ধি হবে, সোশ্যাল লাইনে, সোশ্যাল মিডিয়া এবং এসব সব দিক দিয়ে আপনি এরা, এবং যারা আপনি মনে করুন গার্মেন্টস লাইনে আছে, তারাও এই সময় কিন্তু সাকসেস পাবেন। কিন্তু আপনাকে একটাই রিকোয়েস্ট, এই সময় কন্যা রাশির লোকেদের কথাবার্তায় আপনাকে কিন্তু অনেক লাগাম টানতে হবে। আলটাপকা কথাবার্তা বলবে বা মুখ ফসকে কোনো বাজে কথা বলে ফেলাতে কিন্তু সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে, হওয়া কাজ বিগড়ে যাবে, আপনার প্রতি লোকের শত্রুতা হবে এবং আপনার সাথে লোকের একটা বিচ্ছেদ জায়গা তৈরি হবে। বি কেয়ারফুল, এসব বাদ বিবাদে জড়িয়ে, আননেসেসারি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। ভাই বোনের সাথে, বন্ধুর সাথে, অফিসে, কাজের জায়গায়, স্বামী স্ত্রীতে, এইসব মানে পার্টনারের সাথে আপনি অনিচ্ছের সাথে অশান্তিতে জড়িয়ে পড়বেন। তাহলে এইটা যে বললাম, এইটাকে আপনি আরো ডিটেলে আমি বলছি। তার আগে বলি, এই যে Dig Darsan চ্যানেলে আপনি প্রোগ্রামটা শুনছেন, এরকম Dig Darsan মন্ত্র চ্যানেলেও কিন্তু আমি নানা রকম প্রোগ্রাম দিচ্ছি। সেখানে আপনি শনির বক্রগতি নিয়ে ইন ডিটেল 12 রাশির মতো আপনার কন্যা রাশি আপনি পেয়ে যাবেন। আরো ওখানে তন্ত্র নিয়ে নানা রকম প্রোগ্রাম পাচ্ছে। তাহলে কি করতে হবে আপনাকে, দুটো চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। আর যদি ভালো লাগে আমার প্রোগ্রাম, তাহলে অবশ্যই দয়া করে একটা রিকোয়েস্ট, একটা লাইক দেবেন। আর যতবার লোকেকে শেয়ার করা, যদি আপনি দেখছেন আপনার সাথে মিলছে না বা ভালো লাগছে না, তাহলে তো আপনি যা কমেন্টস করছেন করবেন, কিন্তু তাহলে বলবো কমেন্টস যেমন করছেন আপনি কারোর সাথে কিন্তু কনসাল্ট করুন, যদি অ্যাস্ট্রো বিশ্বাস করে ভরসা করেন। দেখুন আপনার বাস্তুটা সাপোর্ট দিচ্ছে কিনা, কাজের জায়গাটা সাপোর্ট দিচ্ছে কিনা, বা আপনার পড়াশোনার জায়গাটা সাপোর্ট, কেউ আপনাদের কনস্পিরেসি করছে কিনা, কেউ আপনার শত্রুতামি করছে কিনা, কোন গুপ্ত শক্তি পুষে রেখেছেন কিনা, বা কোনো আপনার বিয়ের জায়গাটা আটকে রয়েছে কিনা, এগুলো কারোর সাথে কিন্তু কনসাল্ট করে নিন। হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনি দরকার হলে অনলাইনে কনসালটেন্সি নিন কারোর থেকে গিয়ে, কারোর সাথে না, আমার কাছে আসতে বারবার বলছে আসতে হবে তা নয়, কিন্তু এটাও তার সাথে বলে রাখি, আমি কাউকে আহ্বানও করি না, মানে নাও করি না। যদি আসতে হয় তাহলে বুকিং নেওয়াটা ফোন করে নেবেন, কিন্তু আমাকে সামান্য রেমুনারেশন একটা চার্জ দিতে হবে, একটা ভিজিট দিতে হবে, যে বাস্তুর দেখান বা যাই করুন সে সব কারণে। বুকিং নেওয়াটা অলরেডি আপনি জেনে গেছেন, নিচে স্কলেই চলছে 8910973325, একটা হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আমি ধরি বা যেই ধরুক আমার ফোনটা, আপনি তাদের কাছে মানে সব রকম সহায়তা পাবেন। অনলাইনে নিন, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বেনিফিট নিতে পারেন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক সব রকমের সহায়তা নিতে পারেন। এবার ডিটেলে চলে আসি, এই কন্যা রাশির এই মাসটা কেমন যায়। প্রথমেই বলে আসি আর্থিক জায়গাটা। এই সময় কিন্তু আপনার রাশিতে মালব্য যোগ তৈরি হচ্ছে আপনার রাশির জন্য, আপনার রাশির জন্য মালব্য যোগ হচ্ছে। সূর্য শুক্রের যে জুতি দশম ভাবে আপনার জন্য কিন্তু 1 তারিখ থেকে 31 আপনার জন্য কিন্তু মিরাকেল সময়। কর্মভাবে দশম ভাবটা হচ্ছে আমাদের কর্মভাব বা লাভ ভাব। এই ঘরে যখন এই আপনার সূর্য শুক্র জ্যোতি তৈরি হচ্ছে, তখন কিন্তু আপনার জন্য একটা অভূতপূর্ব সুযোগ নিয়ে আসছে। আপনি যদি সরকারি রিলেটেড কোনো কর্ম করে দেন সেখানে আপনি সাকসেস পাবেন, বা সরকারি রিলেটেড কোনো কাজ দীর্ঘদিন আটকে ছিল বা আপনার বাবা মা কোনো কাজে আটকে, সেখান দিয়ে আপনি লাভবান হবেন।
এই সময় যদি কোনো কম্পিটিটিভ এক্সামে বসেন সেখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কোনো যদি আপনি কোনো কারোর সাথে কোনো ব্যবসাগত কোনো ব্যাপারে কোনো কম্পিটিশনে নামেন বা কোনো আইটেম লঞ্চ করছেন নতুন, সেখানে আপনি সাকসেস পাবেন। সরকারি কন্ট্রাক্টর সেখানে লাভবান হবেন। এবং শুক্র যে দশম ঘরে হঠাৎ কোনো ব্যক্তির মাধ্যমে আপনার ধনলাভ বা ধনপ্রাপ্তি হবে, কিন্তু এক্সট্রা ইনকামের প্রভূত সম্মানে কিন্তু আপনি প্রচুর পরিশ্রম করে আপনি লেথার্জি কাটিয়ে দিয়ে উঠতে হবে। কন্যা রাশি লোকের মাঝে একটু লেথার্জি এসে যায়, তাহলে কিন্তু আপনার এই মাসটা মানে আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবার বলে আসি শরীর স্বাস্থ্য নিয়ে। 1 তারিখ থেকে 19 তারিখ আপনার কিন্তু বুধ আপনার লাভভাবে নিচু হয়ে বসে আছে, তার জন্য কিন্তু আপনাকে একটা কথা বারবার বলছি, শরীর স্বাস্থ্য নিয়ে মাথাটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনি আননেসি রেগে গিয়ে আপনি লোকের সাথে ভুলভাল কথা বলে লোকের সাথে অসঙ্গে মাথার যে যন্ত্রণা হতে মাথাটা একটু ডিস্টার্ব হতে পারে। এরকম কারো হলে অবশ্যই কারো ডাক্তার কনসালটেন্সি নেবেন, বা ফ্যামিলি কারোর যদি এই কন্যা আসে তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। সামাজিক সিচুয়েশন দায়বদ্ধতা বলি, সামাজিক সিচুয়েশনটা বলি, বুধের এই নিচস্থ ভাবের জন্য আপনাকে কিন্তু সমঝে কথা বলতে হবে। ভালো লোকের সাথে মানে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, কথাবার্তায় লাগাম টানবেন, না হলে আননেসে লোকের সাথে অশান্তি বা আইনি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু আপনার পেটের প্রবলেম, কনস্টিপেশন, গ্যাসের প্রবলেম হতে পারে। কত তারিখ? 19 তারিখ পর্যন্ত এই সিচুয়েশন আপনাকে কিন্তু ভোগ করতে হবে। যেমনি মাথার প্রবলেম বললাম, তেমনি এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। 20 তারিখের পর থেকে কিন্তু আপনাকে কারোর জন্য দৌড়ঝাঁপ করতে, কিসের জন্য হসপিটাল বাড়ি করতে হতে পারে, সে আপনার নিজের জন্য হতে পারে। খরচটা কিন্তু বাড়বে শরীরের জন্য, বি কেয়ারফুল। শরীরটা কিন্তু আপনাকে এই মাসটা একটু সমঝে চলতে হবে, কথাবার্তা সমঝে চলতে বুধের এই নিচস্থ সিচুয়েশনের জন্য। এবার চলে আসি ফ্যামিলির কন্ডিশনটা। আপনার কিন্তু এই মাসে কোনো জায়গায় কোনো তীর্থযাত্রা বা কোনো ভ্রমণে যেতে হয় ফ্যামিলির লোকেদের দিয়ে নিয়ে, আপনার লাইফ পার্টনারকে যেতে, আপনার বাবা মার সাথে, আপনার কলিগদের সাথে যেতে পারেন, পূজা পাঠ করতে পারেন বা কোনো গুরুর আশ্রমে যেতে পারেন। যদি আপনার সন্তান থেকে থাকে, বিদ্যা বা কেরিয়ারে যথেষ্ট ভালো হবে, তার কনসেন্ট্রেশন বাড়বে এবং আপনার যথেষ্ট বাধ্য হবে। 15 তারিখের পর থেকে কিন্তু মানে আপনার সন্তান বা 15 তারিখে তো আটটু এগিয়ে বলি, 8-10 তারিখের পর থেকে সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, পেটের প্রবলেম বা ভুল খাওয়া বা খাওয়ার ইনফেকশন, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। আপনি স্টুডেন্ট হন যদি, এই সময় কিন্তু 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনার কোনো নিউ প্রজেক্ট বা নিউ কোনো হয়তো দেখো আপনি সায়েন্সের স্টুডেন্ট বা এই সময় অনেক স্কুলের প্রজেক্ট দেয়, সেগুলো কিন্তু নতুন কোনো প্রজেক্ট আপনার ফেভারিট প্রজেক্ট হয়তো আপনি পেতে পারেন। আপনার হয়তো জায়গাটা চেঞ্জ হতে পারে, কোচিংয়ে জায়গাটা চেঞ্জ হতে, স্টুডেন্ট যদি হন আপনি টিচারটা চেঞ্জ হতে, আপনি কিন্তু বাইরে পড়তে জন্য আপনি কিন্তু প্ল্যান করতে সেখানে সাকসেস পেতে। কিন্তু 16 তারিখের পর থেকে কিন্তু আপনাকে রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে বলুন, বাড়িতে ঘর ধরে বাথরুম বা ল্যাট্রিন বা টয়লেট যেতে, এখানে কিন্তু আপনাকে সাথে কোনো কীট দংশন করতে পারে, কিছু কামড়ে দেয়। আপনার এই প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়া সকলে গ্রামে গঞ্জে সকলেই শুনছেন প্রোগ্রামটা, কোনো কীট দংশন হতে পারে, হয়তো বর্ষাকালে কোনো হয়তো কিছু কামড়ে দিল আপনার, সেই জন্য কিন্তু কোনো প্রবলেম হতে পারে এর জন্য, বা পড়ে গিয়ে চোট লাগলে জলের মধ্যে পড়ে যেতে পারেন, বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। পয়জন হতে পারে, ফুড পয়জন বা কোনো ইনফেকশন পয়জন হতে পারে। আপনি চাকরি করে থাকেন, মালব্য যোগ এবং যশযোগ তৈরি হওয়ায় অর্থাৎ সূর্য শুক্রের মিলনে আপনি কিন্তু অফিসে যথেষ্ট আপনার প্রভাব বৃদ্ধি পাবে, আপনার একটা গুরুত্ব বৃদ্ধি পাবে, পদ প্রমোশন হবে, নিউ কোনো প্রজেক্ট, নিউ কোনো জব, নতুন কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন এই সময়। কাজের জায়গাটা পরিবর্তন হতে পারে, কর্মসূচিতে বাড়াবে, কিন্তু আপনি প্রচুর পরিশ্রম যদি করতে পারেন ঠিক মতো, আপনি সেখানে লাভবান হবেন। আপনি এই সময় কিন্তু সম্মানিত হতে পারেন, অ্যাওয়ার্ড পেতে পারেন, গিফট পেতে পারেন অফিসের কাছ থেকে, বসের কাছ থেকে। আপনি বিবাহিত হন বা অবিবাহিত, আপনি প্রেম যদি করে থাকেন, যদি আপনি প্রেম করে থাকেন বা বিবাহ যদি করে থাকেন, প্রেমের জায়গাটা বা লাইফ পার্টনার বলছি, এই সময় কিন্তু পার্টনারকে বলবেন একটু সাবধানে চলাফেরা করতে, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত। কোনো কারণে ভিড়ভাট্টা কোনো জিনিস চুরি বা আপনার হয়তো কোনো কিছু পিক পকেট হয়ে যেতে পারে, লস হতে পারে এবং আর্থিক লসটা হওয়ার প্রবল সম্ভাবনা। অনলাইনে ট্রানজাকশন কিন্তু খুব সাবধানে করবেন এই সময়। এই 16 তারিখের পর থেকে কিন্তু আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, কোনো পূজা পাঠ করতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে জয়েন করতে পারেন বা কোনো ম্যারেজ অনুষ্ঠানে ফ্যামিলির সবাইকে নিয়ে বা আপনি আপনার লাইফ পার্টনারকে নিয়ে একসাথে যেতে পারেন। ব্যবসার জায়গাটা বলি, আপনি ব্যবসা করে থাকেন, আপনি ব্যবসায়ী হন যদি কন্যা রাশির লোকেরা, আপনি কিন্তু এই সময় সরকারি কোনো গুড নিউজ পেতে পারেন। যে কাজ আপনার সরকারি জায়গাতে এতদিন আটকেছে সেই কাজটা হঠাৎ দেখবেন হয়ে গেল, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং ডিল সম্পন্ন হয়, নতুন কোনো জায়গাতে অ্যাডভান্স পেতে পারেন। সরকারি কন্ট্রাক্টরের মাধ্যমে সরকারি চুক্তি হতে পারে, কোনো বিদেশ থেকে কোনো লাভ আসতে পারে, আপনার হাতে হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে এবং নতুন কোনো প্রোডাক্ট এই সময় কোনো লঞ্চ করতে পারে, এবং কিন্তু রিপেয়ারের পিছনে একটু খরচ হতে পারে, কারখানা বা আপনার প্রোডাকশন জায়গার কোনো রিপেয়ারের জন্য খরচ হতে পারে। এই সময় কিন্তু আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যবসা কোনো আপনাকে বলতে পারে, তার জন্য ব্যবসা আপনাকে ইনভলভ করাতে পারে, কিন্তু পুরোনো ব্যবসা কিন্তু আপনার যথেষ্ট সেল বাড়বে। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনার অনেকটাই ভালো যাবে। ওভারঅল একটা ডিসকাশন দিলাম চন্দ্র রাশির উপর বেস করে, গৌর রাশির ট্রানজিট উপর বেস করে। কেন আমি বারবার বলি, প্রত্যেকটা মাসে কিছু মানে সবগুলোই কিছু না সময় ট্রানজিট হচ্ছে। মাসের 15টা দিন একরকম যায়, 20টা দিন একরকম, মাসের 10-15 দিন আরেক রকম যায়, কিন্তু আপনার ক্ষেত্রেও সেটা। আর যদি যোগাযোগ করতে আসে বুকিং ফোন করবেন। ভালো থাকবেন, সারাটা মাস ভালো কাটাবেন।